Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome. তো কাল নিশ্চয়ই দেখেছেন আমি একটা ভিডিও ছেড়েছিলাম মোহাম্মদ কামাল স্যারের, যে ভিডিওতে মেনলি অনেক কিছু জিনিস আলোচনা করা হয়েছে, কিন্তু অনেক মানুষ আমাকে মেসেজ করেছেন, কমেন্ট করেছেন যে দাদা যেটা আপনি পাঠিয়েছেন সেটা তো কিছুই বুঝতে পারছি না, কি হবে, মানে আমরা আমরা বাংলায় একবার ভিডিওটা ট্রান্সলেট করে বলে দিন, কারণ ইংলিশ তো আমরা বুঝছি না, তো বুঝতে পারছি না। এরকম অনেক মেসেজ করেছে অনেকেই। তো তাই জন্যেই এই ভিডিওটা এই ভিডিওটাতে কালকে যা কনভারসেশন হয়েছে ওনাদের মধ্যে, সেই ভিডিওটা সম্পূর্ণ বাংলায় এখানে পাবেন। ওখানে প্রোডাক্ট নিয়ে আলোচনা করা হয়েছে, সিচুয়েশনস নিয়ে আলোচনা করা হয়েছে, কীভাবে কোম্পানি গ্রো করছে সেই ব্যাপারে আলোচনা করা হয়েছে, অ্যাপলস যেটার কথা সেটাও জিজ্ঞাসা করেছেন, অ্যাপলস নিয়ে আলোচনা করা হয়েছে। তো সমস্ত কিছু ব্যাপারে মোটামুটি আলোচনা হয়েছে এবং সেই ডিটেলসটা আমি আপনার সাথে বাংলায় শেয়ার করছি। কোনো কোশ্চেন অ্যান্সার ওরমভাবে বলবো না, যেভাবে অ্যাকচুয়ালি কম বেশি ভিডিও বানাই যে ইংলিশ বলছি বাংলা বলছি না, ওরকম না। নর্মালি নর্মালি জাস্ট বাংলাতে সম্পূর্ণ ভিডিওটা বলবো, কারণ আমি বাংলাতে বুঝে নিয়েছি ইংলিশ থেকে দেখে। এবার আপনার কাছে ব্যাপারটা শুধু এক্সপ্রেস করব, বোঝা গেল? তো চলুন দেরি না করে শুরু করা যাক, আর কোনো দেরি নয়। এবারে আমরা আসি আসল পয়েন্টে। তো প্রথমেই মোহাম্মদ কামাল স্যারের সাথে তো অনেকদিন ধরে উনি ট্রাই করছিলেন জয়েন দেখা করার কথা বলার, বাট জানেন উনি অনেক বিজি থাকেন, হট করে দেখা করা তো পসিবল না। তো যাই হোক, এবার কথা হচ্ছে, তো কি কথা হয়েছে, প্রথমেই মেনলি আমাদের সিস্টেম নিয়ে কথা হচ্ছিল, কিভাবে সিস্টেম রান করছে, কিভাবে চলছে, কবে নাগাদ কি হতে পারে, হ্যাঁ এই সমস্ত ব্যাপার তো একসাথে কথা রয়েইছে। তো সেখানে মোহাম্মদ কামাল স্যার মেনলি বলতে চাইছেন যে দেখুন, আমরা যেখানে কাজ করছি সেটা যে সিস্টেমটা আমরা বানাচ্ছি, রেডি করছি, সেটা সম্পূর্ণ আলাদা। আদার্স যে প্ল্যাটফর্ম আপনারা দেখছেন, আদার্স যে কোম্পানি আপনারা দেখছেন, সেই সমস্ত কোম্পানি বা প্ল্যাটফর্মের থেকে আমাদের সিস্টেমটা পুরোটা আলাদাভাবে রান করছে, ঠিক আছে? তো এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা, যে দেখছেন যে সমস্ত লোক একই দিকে এগোচ্ছে, একই ভিড়ের দিকে এগোচ্ছে, বাট আমরা ওই দিকে যাচ্ছি না, আমরা ওইভাবে ভাবছি না, কারণ দুনিয়া বদলানোর সময় এসেছে। সবাই যদি একইভাবে ভাববে তাহলে হবে কি করে, তাই না? আপনার মধ্যে তাহলে ইউনিকনেসটা থাকবে কোত্থেকে? তো সেই জন্যে আমরা এসব ছেড়ে ট্র্যাডিশনাল যে ওয়ে, যেভাবে বিজনেস হয় সেই বিজনেসের ট্র্যাডিশনাল ওয়ে ছেড়ে আমরা নতুনভাবে এটা ট্রাই নিয়েছি, নতুনভাবে করছি এবং আমরা সাকসেসফুল হচ্ছিও। কি বলছি, সাকসেসফুল হচ্ছিও। বাকি সমস্ত যা সিস্টেম আছে, আমরা মার্কেটিংয়ের লাইন বলুন বা আদার্স প্রোডাক্ট বলুন, তো ওটা আমরা নিউ ওয়েতে নতুন পদ্ধতিতে সিস্টেমে আনছি, লঞ্চ করছি।
ওকে, তো এটা হলো মেন কথা। দ্বিতীয় যে কথাটা উনি বলতে চাইছেন যে আদার্স যে কোম্পানি, সেই কোম্পানি বেশিরভাগ যদি কোম্পানি দেখেন তারা growing grow grow grown company, মানে হচ্ছে তারা অলরেডি ডেভেলপ করে গেছে। তার যেমন এই যে গুগল, মাইক্রোসফট বলুন, জুম বলুন, গুগল মিট, এই এই যে কোম্পানি যাদের দেখতে পাচ্ছেন, ফেসবুক ফেসবুক মেটা ফেটা বলুন, এরা অলরেডি দশ পনেরো বছর আগে এসেছে এবং আজ নিজেকে এস্টাবলিশ করে ফেলেছে, একটা জায়গায় পৌঁছে গেছে। তো তাদের আর কিছু যায় আসে না, তাদের যে সিস্টেম আছে তারা রান করলেই চলে যাবে, তবু তারা আপগ্রেড করছে কাজ। এখন আমরা মার্কেটে আসছি, আমরা মার্কেটে আসছি, এখন মার্কেটে যদি আমরা সেই আগে কুড়ি বছর আগে ট্র্যাডিশনাল ওয়েতে আসি, তাহলে কি মানুষ পছন্দ করবে? করবে না। তাহলে এবারে কি করতে হবে, নতুন কিছু সিস্টেম, নতুন কিছু ভাবে ভাবতে হবে। তাই আমাদের একদম সিস্টেম, এবং আমরা কিন্তু গ্রোয়িং মোডে আছি, ঠিক আছে, কন্টিনিউয়াসলি আমাদের গ্রোন হচ্ছে। এই হচ্ছে মেন ব্যাপার। ওকে, তো এটা মেনলি বলেছেন। তার সাথে উনি হায়দ্রাবাদ টিম যে প্রোডাক্টের ব্যাপারে কথা হচ্ছিল, তো প্রোডাক্টের ব্যাপারে অ্যাপলসের ব্যাপারেও বলেছেন, কিন্তু প্রোডাক্টের ব্যাপারে যে কথাটা হচ্ছিল, যে বলছেন যে প্রোডাক্ট ও কানেক্ট যে প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্টটা অনেক আদার্স প্ল্যাটফর্মের থেকে অনেক অনেক বেশি স্ট্রং। ও কানেক্ট যে প্রোডাক্টটা আছে আদার্স প্ল্যাটফর্মের থেকে অনেক বেশি পোটেনশিয়াল রাখে, অনেক বেশি এক্সক্লুসিভ বলতে পারেন, এবং ডিজাইন থিমের তরফ থেকেও অনেক অনেক আগে। তো এছাড়াও উনি বলতে চাইছেন এটা তো একটা প্রোডাক্ট হলো, এরকম মাল্টিপল প্রোডাক্ট আছে, এরকম আরও অনেক প্রোডাক্ট আছে যেগুলো এই প্রোডাক্ট কোয়ালিটিকে এনহ্যান্স করে এবং প্রোডাক্ট লাইন আপকে এনহ্যান্স করে, ঠিক আছে। একটা প্রোডাক্ট আপনি যখন কোয়ালিটি দারুণ পেয়েছেন, তখন আপনি নিশ্চয়ই চাইবেন যে সেকেন্ড প্রোডাক্ট যেটা আছে সেটা একবার চেক আউট করি, ট্রায়াল তো নিই, দেখি তো কী প্রোডাক্ট কেমনভাবে চলছে সেটা তো দেখি, আপনার ভালো লাগলেই আপনি নেবেন, ঠিক আছে। তো এই হলো সিস্টেম, এই হলো সিস্টেম। কেন না কাস্টমারকে একটা সিস্টেমের মধ্যে বাঁধা যে আমার থেকেই প্রোডাক্ট নেবে, আমার থেকেই সব কিছু কিনবে। তো এই যে কন্টিনিউয়াসলি প্ল্যানিংটা, এটা আলাদা ধরনের মার্কেটিং, বুঝে গেল। এছাড়াও আমরা যদি বলি যে আমাদের টিমের কথা, মানে আমাদের হায়দ্রাবাদ টিম বলুন, দুবাই টিম বলুন, ইজিপ্ট টিম বলুন, তো এরা নিজেদের যে পোটেনশিয়াল সেটা বেশি বাড়িয়ে কাজ করছে। মানে মানে ধরুন আট ঘন্টা কাজ করার কথা অফিসিয়ালি, সেটা দশ বারো ঘন্টা হয়ে যাচ্ছে, বাট ওনারা প্রজেক্টের ওপরে পড়ে আছেন যে আমার এই প্রজেক্টটা দেওয়া হয়েছে এবং এটা ডেলিভারি করতে হবে ধরুন এত এত তারিখের মধ্যে, তো উনি সেই কাজটা করে যাচ্ছেন, তাদের সময় যাই লাগে লাগুক। তো এই যে পোটেনশিয়াল, নিজের নিজের ক্ষমতার বাইরে গিয়ে, নিজের অধিকারের বাইরে গিয়ে বেশি করে কাজ করা, এটা কিন্তু অনেক বেশি ভালো, অনেক বেশি সুন্দর। এই জিনিসটা অবশ্যই ভালো এবং এর জন্যই আমাদের কোম্পানি কিন্তু অনেক বেশি গ্রো করছে, করেছে, আগের থেকে অনেক বেশি এগিয়ে গেছি। যখন মার্কেটের সিস্টেম আসবে, প্রোডাক্ট লঞ্চ করবে একের পর এক, তখন দেখবেন মার্কেটে কীভাবে সেন্সেশনস তৈরি হয়, মার্কেটে কীভাবে জিনিসটা গ্রো করে ওঠে, মার্কেটে কীভাবে মানে capable যে মার্কেটটাকে ঝাঁকিয়ে দেওয়ার জন্য, শেক করার জন্য this products all are capable. Okay, next Apple সম্বন্ধে জিজ্ঞেস করা হচ্ছিলো যে অ্যাপলস কখন কি হবে। তো দেখুন, অ্যাপল সম্বন্ধে কবে আসতে পারি, তো বলুন, দেখুন টাইমিংয়ের যদি কথা বলেন তাহলে আমি বলতে পারি যে অ্যাপলসের টাইমিংটা যদি বলেন সেটা অ্যাশ স্যার বলতে পারবেন, কারণ এটা আমার ইখতিয়ারের বাইরে। অবভিয়াসলি কামাল স্যার অ্যাশ টাকা নিয়ে কোনো কিছুই বলবেন না, ঠিক আছে। তো কামাল স্যার যদি না বলেন, একমাত্র যদি কে বলবেন সেটা অ্যাশ স্যার বলবেন। কবে নাগাদ বলবেন সেটা তো অ্যাশ স্যারই জানেন। তবে হ্যাঁ, অ্যাশ স্যার কবে আসবে মানে বলেছেন অ্যাশ স্যার সুস্থ আছে, যে কোনো সময় আমাদের মাঝে আসতে পারে, ওরম কোনো ব্যাপার নেই, যখন ওনার সময় হবে আসবেন। তবে হতে পারে এই ONPASSIVE থ্রি সিক্সটিতেও আসতে পারেন, দেখা যাক কী হয়, আমরা শুধু অপেক্ষা করবো আর কিচ্ছু না। ওকে, নেক্সট আরও একটা বিষয় আপনাদেরকে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে টাকার ব্যাপারে। যে অ্যাজ স্যার যখন টাকার কথা জিজ্ঞাসা করেছে অ্যাপলসের কথা, তো ধিলন স্যার যারা ছিল, মাফ করবেন ধিলন না, কামাল স্যার যিনি ছিলেন, তিনি এটাই বলেছেন যে অ্যাপলস will come, apples অবশ্যই আসবে এবং you will be happy, আপনারা খুশি হয়ে যাবেন। তো টাকাও আসবে এবং আপনারা খুশি হবেন। তো এই জায়গা থেকে বোঝা যাচ্ছে যে কতটা শিওরিটি, কতটা মানে এর মধ্যে একটা পোটেনশিয়াল আছে। আমরা হয়তো ব্যাপারটা ডিটেলসে জানি না, ভেতরের খবর আমাদের কাছে নেই যে অ্যাকচুয়ালি ভেতরে কি হচ্ছে বা কতটা কাজ এগিয়েছে, সেটা যদি নিজের চোখে দেখতাম সেটা আলাদা ব্যাপার ঘটতো, বাট আমরা তো নিজের চোখে দেখতে পাই না এবং বুঝবেও না, অর্ধেকের বেশি মানুষ বুঝবেই না যে কি কাজ হচ্ছে, কীভাবে প্রোডাক্ট রেডি হচ্ছে, তো সব কিছু মাথার বাইরে দিয়ে যাবে, তাই না? বললেও বোঝা সম্ভব নয়। তো এটাই হলো ব্যাপার। তবে হ্যাঁ, এই সমস্ত প্রোডাক্ট যেটা বানাচ্ছে সেখান থেকে সেল করলে যে ইনকামটা জেনারেট হবে, যে আর্নিংসটা হবে সেটা হিউজ, এবং সেটা সেটার ভাগ অবশ্যই ফাউন্ডার্সরা পাবে, সেই অ্যাপেলের স্বাদ অবশ্যই ফাউন্ডার পাবে। এটা মোহাম্মদ কামাল স্যারের কথা শুনে স্পষ্ট বোঝা গেল। তো আশা করছি আপনাদেরও এই কথাগুলো শুনে একটা সিওরিটি এসেছে। যারা ভাবছিলেন পয়সা হয়তো আসবেনই না, যারা ভাবছিলেন এবছর আর আসবে না, টাকাই আসবে না, এইসব ফ্রড, এইসব ছেড়ে চলে যাবে, তো এই লাইনগুলো শুনে আশা করছি আপনাদের মনে একটা ভরসা জেগেছে। হ্যাঁ, খুব ভালো। এরমভাবে আমাদের জন্য এইটুখানি খবর আসাও আমাদের পক্ষে একটা ইন্টারেস্টিং বা একটা এক্সাইটিং নিউজের মতো কাজ করে, রাইট? তো thank you so much. ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিনে আরও ভিডিও আনবো, যে স্টেপ বাই স্টেপ গাইডেন্সের কথা বলেছি সেটা অবশ্যই নিয়ে আসবো। দেখছি যদি সম্ভব হয় আজ বিকেল বা কাল সকালে নিয়ে আসছি, ঠিক আছে? Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.